আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, নামে নতুন হলেও কিন্তু হাট অনেক অনেক পুরাতন। আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো আলামিন ভাইয়ের কালেকশন, একেবারে জাতা মানে সেরা কোয়ালিটি সম্পন্ন সেরা সেরা শাহীওয়াল ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করতেছে সেটুকু তথ্য দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
একটু কথা জোরে বলতে হবে, দর্শক যেন শুনতে পায়। কয়টা আছে ভাই আজকে বেচা বিক্রি?
আজকে 6টা ভাই, আর 2টা আছে।
চারটা গেছে গা, আর এই দুটো আছে।
হ্যাঁ,
যাতে মানে তো সবসময় আপনার কাছে একটু কোয়ালিটি ফুল ষাঁড় গরুগুলো আমরা দেখতে পাই। বয়সের একটু আইডিয়া দেবেন, কেমন বয়স আছে এটাতে?
15 মাস করে।
15 মাস। গলা কম্বলটা একটু ধরেন তো ভাই, কেমন আছে? দড়ি টাইট তো বোঝা যাচ্ছে না। দর্শক এই যে চমৎকার গলা কম্বল, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ এবং কোয়ালিটি ফুল। দর্শক দুটাই তো একই পার্সেন্টের নাকি ভাই?
হ্যাঁ, একই পার্সেন্টেজ ভাই।
ওকে, চমৎকার সাইজ মাশাআল্লাহ। আমরা দাম দর জানাবো, আগে গরুগুলোর মাজার শেপটা একটু দেখায় রাখি। দুইটাই কিন্তু একেবারে চমৎকার আছে ভাই, একটু ফাঁকা করেন দেখি। এই যে এটা নাভি এবং আর একটা নাভি, দর্শক দুটাই চমৎকার। সিঙ্গেলে কত, জোড়ায় কত?
ভালো বান্ডিল কে আপনি না
এই যে
105 করে, 5 করে।
1 লক্ষ 1,05,000 করে, চমৎকার,
হ্যাঁ, আর জোড়া নিলে 1,95,000 হবে।
একেবারে বাটার রেট।
না, বাটার রেট নাই ভাই, কম আছে আরো।
আরো কম আছে। দুটাই 1,95,000 এটা বেচা বিক্রি বলছেন, তারপরে সম্মানই করবেন, যেহেতু আশেপাশে ব্যাপারী আছে, খুব একটা জোরেও বলতে পারতেছি না।
হ্যাঁ ইনশাল্লাহ,
হাটে আরেকটু যদি বেশি, আরেকটু বেশিতে বেচা বিক্রি করা যায় তাহলে আমাদের ব্যবসায়িক ভাইদেরই লাভ। এই জন্য একটু আমাদেরও কাজ করতে হয়, সঙ্গে ওনাদের বিষয়টাও দেখতে হয়। তো আলামিন ভাই একবারে 95 যদিও বলতেছেন, তারপরে কিছু অপশান রাখা যাবে মোটামুটি।
অবশ্যই আছে।
আরো তো গরু বেচা বিক্রি করছেন, ওগুলো তো এই হাই পার্সেন্টের সব,
হ্যাঁ, সব হাই পার্সেন্ট ভাই। আর একটা আছে গির, ওইটা বিক্রি হয়ে গেছে। আমার একটা আঙ্কেল নিচে সকাল লোক, ওইটা দেখাবো না।
ওটা বিক্রি হয়েছে। আচ্ছা, এটা উনি ডেলিভারি দিবেন?
হ্যাঁ, ডেলিভারি।
কোথায় যাচ্ছে ভাই ওটা?
ওটা বামুনবাড়ি,
ব্রাহ্মণবাড়িয়া। আসছে না পাঠাই দিছিল টাকা?
ওনার টাকা পাঠাই দিছে, উনি খুব ভালো লোক।
আচ্ছা, কি কি গরু নিচ্ছে উনি আজকে?
উনি আজকে নিচে একটা ব্রাহ্ম, একটা গির আর দুটা বল।
কুরবানির জন্য দুটা বলদ আর দুটা পরবর্তী কুরবানির জন্য রেডি করতেছে নাকি? আচ্ছা, একটা ব্রাহ্মা একটা গির, আমরা যদিও দেখাইতে পারতেছি না যেহেতু ফার্মে রাখবে, আর ওইভাবে না দেখানো উচিত পারমিশন ছাড়া। তাহলে আজকে আপনার এই দুটা ছিল।
হ্যাঁ, এই দুটা।
যোগাযোগ বলেন তো একটু।
জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা।
হ্যাঁ, আচ্ছা,
মোবাইল নম্বর 01978365825।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
চমৎকার সাইজের এই ষাঁড় গরুগুলো দর্শক খুব সুন্দরভাবে কিনতে পারবেন। এই পাশে তো যথেষ্ট গরু আছে, এগুলা কার ভাই?
এটা আমার না।
এগুলা আপনার না? আচ্ছা, আমরা দেখতেছিলাম এই যে এই পাশে একেবারে কোয়ালিটি ফুল দর্শক, এই যে মাশাআল্লাহ। আর এই যে আমাদের আঙ্কেলের কাছে আছে এটা, চাচার কাছে, দেখি কত চাচ্ছে। কত নেবেন বাবা এটা?
75,
কমাকমতি আছে
70 পর্যন্ত বলে।
বলে, তাহলে খুব একটা বেশি দূরে বলে নেই।
না বেশি দূরাদূরি তো আর চাইলাম না, এটা ইন্ডিয়ান গরু তো।
ওই পারের মাল পার্সেন্ট ভালো, জাস্ট শুধু ফার্মে তুলবে, 26-এ বের করবে, কাজ শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ। কেবল সারতিছে তো, বাংলাতে আগে পাড়ায় আইছে, আজকে মনে করেন যে
অনেক আগে আসছে, এখন বাজারে উঠছে আর কি।
হ্যাঁ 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 কেবল সারতিছে, আর কেবল সারতিছে।
তবে সবগুলা গরু বাজার থেকে কাগজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সবগুলো এখন বাজারতে
দাম দরে ইনশাল্লাহ উপরে হওয়ার কারণে মোটামুটি কমই আছে, বিশেষ করে
কমে আছে অনেক। এলা গরু তো মনে করেন 75 80 80 করে এলা গরু।
এপারের তুলনায় এটা অনেক কম। সাইজ কিন্তু লেভেলই প্রায়।
হ্যাঁ ইন্ডিয়ান গরু যে
75 বলতেছে, মোটামুটি 1000 কম দিলেও তো দিবে,
না 1-2 হাজার উপরে হলে দিয়ে দিব।
72-73-এ দিয়ে দিবে।
হ্যাঁ দিয়ে দিব।
হ্যাঁ, 72-73-এ খারাপ, চমৎকার সাইজের গরু, কথায় অসাধারণ ষাঁড় গরু। দর্শক প্রচুর পরিমাণে গরু আমদানি আছে, আমরা দেখাবো, পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওগুলো দেখলে। যে পাশে কিন্তু চমৎকার চমৎকার সার আছে দেখ। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটার কি অবস্থা? কত বলতেছে বাজারে?
এটা লস করেছে ভাই, লস 75 বলছে।
75 বলে।
হ্যাঁ ক্যাশ ধরে না ভাই, 79 কিনা 75 বলছে ভাই।
ক্যাশ ধরে না? ক্যাশ ধরতেছে না। 79 কিনা?
হ্যাঁ অনেক দূর থেকে আইসি ভাই, সাপাহার থেকে আইসি, সাপাহার জবই।
আরে ভাই, 79 কিনা। চাপাই থেকে? সাপাহার,
হ্যাঁ
গরু বেচা হয়ে যাবে।
সাপাহার থেকে আসছে দর্শক। এই যে সাপাহারের রায়পুর।
সাপাহার রায়পুর বাড়ি জবই। হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি 80-র উপর বিক্রি করলে একটু পুঁজি ধরবে নাকি?
জি জি জি, ওটাই ওটাই হিসাব করে লেছি ভাই।
ওটা হিসাব করে নেচ্ছে।
আজকে বাজার কম ভাই, আজ বাজার কম।
বাজার কম না বর্তমানে, বড় গরু চাহিদা বেশি হওয়ার কারণে এই গরুগুলো একটু ডাউনে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
তবে যারা বুদ্ধিমান তারা কিন্তু এই গরুগুলো এখন থেকে কিনে রাখবে, এখন থেকে কিনে শেড ভরায় রাখবে, পরবর্তীতে দাম বাড়তি হলে বিক্রি করতে পারবে, আবার নিজের ফার্মে কিন্তু রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিমান লোকগুলো আসেনি ভাই এখানে রে।
চমৎকার, বুদ্ধিমান লোক এখনো আসেনি হাটে। দর্শক এই যে চমৎকার সাইজের গরু আছে, আপনারা যারা দেখতেছেন বা রেগুলার দেখেন তারা দাম দরে কিছুটা পার্থক্য বুঝতে পারবেন, তবে একেবারে যে কম তাও না, মোটামুটি কেনার মতো দাম দর আছে আর কি। এই যে এখানেও আছে বেশ কয়েকটা, প্রচুর পরিমাণে আমদানি এখন পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে সবই ষাঁড় গরু কালেকশন। চাচা কত দাম চাচ্ছেন? 80,000। দর্শক দাম দর 80,000। মাশাআল্লাহ। এই যে কাস্টমার হাজির, দাম দর চলতেছে,
কি আছে হবে?
এখন পর্যন্ত চলতেছে দাম দর, দেখা যাক কততে বাচ্চা বিক্রি হয়। দর্শক 80,000 চাওয়া দাম, দেখি থাবা পড়ে কিনা। প্রচুর দাম দর চলতেছে, মোলামুলি চলতেছে।
এবারে টান ধরে গরু।
এখন পর্যন্ত হয়নি দর্শক। কাকা এটা কি দাম দর চলতেছে?
দেখো এখন। হ্যাঁ,
কত দূর পর্যন্ত বলছে?
70 72।
আপনি তো 80 চাইছিলেন, 75-এর দিকে বিক্রি।
হ্যাঁ,
দর্শক আমরা এই পাশে দেখতেছিলাম আরো একটা চমৎকার সাইজের ষাঁড় গরু, এই যে একেবারে পিওর লাল কালার। বড় ভাই এটা বয়স কেমন আছে? মোটামুটি বছর তো হয়েছে, বছর পার। শাহীওয়াল গরু, টুকটাক স্পট আছে, তাছাড়া এমনি থেকে ভালো আছে, পার্সেন্ট কালার সব দিক দিয়ে। এই যে মাশাআল্লাহ। চাচ্ছেন কত? পুরাপুরি? পুরাপুরি 1 লক্ষ চাওয়া দাম। এখনো দাঁতা আসেনি, তবে বছরের একটু উপরে, তাই না?
হ্যাঁ,
কত হলে দেওয়া যায়?
90।
90 হলে দেওয়া যাবে। দাম দর করছে কাস্টমার? কত বলতেছে?
95 96।
95 96। আলামিন নেওয়া যাবে দুটা?
না, 85 85 85।
লাস্ট 85, 95 হলে দেওয়া যাবে, 90 হলে দিবেন।
হ্যাঁ, 85। না, 90 হলে ছাড় দেবো।
আচ্ছা দর্শক, চাওয়া অনেকেই থাকে, তবে পরিস্থিতি অনুযায়ী কমায় বেচা বিক্রি করতে হয়।
হ্যাঁ।
আর আমাদের হাটগুলোতে আসলে অবশ্যই দাম দর করে গরুগুলো কেনার চেষ্টা করবেন, এতে করে আপনারা সাশ্রয়ী রেটে গরুগুলো কিনতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে। এখন পর্যন্ত দেখতেছি যে গাড়ি ঢুকতে আছে। আপনারা যদি একটু নোটিশ করেন, আপনারা কিন্তু ঘুরে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি আসতেছে। এই যে দেখেন প্রচুর গাড়ি এখন পর্যন্ত গাড়ি ঢুকতেছে এবং হাটের একেবারে কানায় কানায় ভর্তি আছে। তারপরেও কিন্তু গরু আমদানি কমতেছে না দর্শক, প্রচুর পরিমাণে আমদানি আছে। আশা করা যায় সামনে আরো আমদানি হবে, যেহেতু সকাল সকাল আমরা এগুলো দেখাচ্ছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।